হ্যাঁ, parallel parking করতেছে। এটা হইব কেমনে? তুমি দেখছো কই আইছে দাগ কই আর হ্যাঁ কই, হ্যাঁ কই চাই রইছো তুমি, কই চাই রইছো?
গেলাম তো মিলছে।
যাও যাও যাও, সামনে যাও, ব্রেক করো, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, ব্রেক যাও। তুমি দাগটা মিলিয়ে দেখালো, দাগটা মিলিয়ে দেখালো। ঘুরাও ঘুরাও, বামে ঘুরাও, সম্পূর্ণ বামে ঘুরাও। আস্তে আস্তে আস্তে, কোনো তাড়াতাড়ির দরকার নাই তো, তাড়াতাড়ি প্রয়োজন নেই। আসো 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 আসো, ব্রেক। আর আইতে পারবা তো? এই যে একটা জিনিস আইতে পারবো না, না একটা জিনিস খেয়াল করো, এই এই তাড়াতাড়ির তো কোনো প্রয়োজন নাই। তোমার পার্কিং করতে গেলে কোনো দিন তাড়াতাড়ি করে মানুষ? পুরো সমস্ত বামে লোক। তুমি একটা জিনিস খেয়াল করো, এই যে এই যে এই যে এই যে এই যে মাঠঘাটটা দেখা যায়, এটা এই দাগের মধ্যে ঠেকছে না, আর একটু যাইবো। হ্যাঁ আর একটু যাও, ওইটাতে আমি তোমার কই দিয়েছি। তাড়াতাড়ি কেন প্রয়োজন, তাড়াতাড়ি কোনো দরকার নাই তো। হ্যাঁ আসো, ব্রেক, গুড। এইবার সম্পূর্ণ কাইটা দাও। হ্যাঁ, তাড়াতাড়ির প্রয়োজন নেই, আমাকে সৌন্দর্যের প্রয়োজন। আমাদের তাড়াতাড়ি দরকার নাই, আমরা সুন্দর করবো যেভাবে ভালো হয়। ব্রেক, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো। হ্যাঁ, এই এমনি
এইটা দেখছো না, এটা ওই যে
সবাই সিএমকে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, মাপটা দেখা দাও। এবার বেরোবে কেমন আগে কয়ে দাও কেমনে বেরোইব। সম্পূর্ণ ডাইনে কাটো, সম্পূর্ণ ডাইনে কাটো, রিভার্সে দাও, ভালো মতো ক্লাস করে রিভার্সে দাও। এই আমার কথা শোনো, তুমি প্রথম যে এই মাঠঘাটটা দাগের মধ্যে লাগাইছিলে না, ওনা আবার আগের মতনই, আগের মতোই নিয়ে যাও, আগের মতো নিয়ে যাও। ব্রেক। হ্যাঁ, এবার সম্পূর্ণ কাটো বামে, বড় করে, বড়।
আর হাত যায় না, এই আত আরও সেদিকে যায় না, এত স্লো করে কাটো কে, মানে কম কম জায়গা লইয়া কাটো কে লইয়া, বেশি বেশি জায়গা লইয়া কাটবা, বেশি জায়গা লইয়া কাটবা। বারো বারো। তো সিয়াম আজকে প্রথম parallel parking করছে। আপনারা যদি পার্কিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি ভাই যাতে ভালো মতো পার্কিংগুলো শিখেন আমাদের কাছে যারা আসে তারা, কারণ এই পার্কিং হচ্ছে গাড়ি চালানোর মূল মন্ত্র। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।